আসসালামু আলাইকুম। এই অসহ্য গরমে শরীরটাকে ঠান্ডা রাখার জন্য চট্টগ্রামের মানুষ কি খায় জানেন? এই টক ঝাল কাজি লেবু। এটা গরম ভাত আর আলু ভর্তার সাথে খেতে এত মজা লাগে, এত ভালো লাগে। আমি চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনা আর হচ্ছে মেজবানি রান্না করে খেয়েছি, কিন্তু এই রেসিপিটা আমার করা হয়নি। আমি করে মানে খেয়ে দেখলাম এত ভালো লেগেছে, বিশেষ করে আলু ভর্তার সাথে একটু বেশি ভালো লাগে। আর হচ্ছে তৃপ্তি সহকারে একদম পেট ভরে ভাত খাওয়া যায়, আর মুখের রুচিটাও কিন্তু বাড়ে। এটা একটু বেশি করে ঝাল আর টক দিতে হবে, তাহলে মানে খেতে খুবই ভালো লাগে। আর আমি একটু পর পর একটু মানে টক পানিটা নিচ্ছি ভাতের সাথে, এটা খেতে খুবই ভালো লাগে। আর পান্তা ভাতের সাথেও কিন্তু এই কাজি লেবুটা খেতে খুবই ভালো লাগবে। তো আমি যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে একটা লেবু নিব, ঠিক এই ধরনের লেবুগুলো নিতে হবে, এগুলোর মধ্যে রস বেশি হয় আর চামড়াটাও খেতে ভালো লাগে। তো ভালো করে এখানে সুন্দর করে আমি গোল করে কেটে নিয়েছি। এখন আমি এখানে আমি মরিচ দিয়ে দিব, একটা শুকনো মরিচ আমি আগুনে পুড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে একটা কাঁচা মরিচ দিব। ঝাল হচ্ছে যার যার ইচ্ছে মতো দিলেই হবে, যে যতটুকু টক ঝাল খেতে পছন্দ করেন। তবে এইটা একটু ঝাল আর হচ্ছে টক হলে মানে সবচেয়ে বেশি মজা লাগবে। তো আমি এখানে মরিচ দিয়ে এখন আমি এখানে ধনে পাতা দিয়ে দিলাম। আর হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কয়েকটা পেঁয়াজ আমি সর্ষে তেলে ভেজে তারপর দিয়ে দিয়েছি। লবণ দিচ্ছি, আলু ভর্তা করেছিলাম সেখান থেকে আমি যে আলুর জন্য পেঁয়াজ ভাজি করেছিলাম সেই কয়েকটা দিয়ে দিলাম। তারপর দিয়ে আমি ভালো করে মেখে নিব। এখন হচ্ছে এখানে আমি বিট লবণ দিলাম। আমি এটা আমি আমার মনে হলো বিট লবণ দিলে এটার টেস্ট আরও বাড়বে। তো এখানে হচ্ছে আমি সর্ষে তেল দিয়েছিলাম। এখন আমি ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। আপনার কিন্তু এটা মানে এটা দিয়ে খেলে কিন্তু মুখে রুচিও বাড়বে আর আপনি একদম তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। এটা খেতে যে কি মজা, খুবই ভালো আর খুবই মজা লাগে, খুব উপকারী একটা রেসিপি। এটা বানাতে কিন্তু তেমন কিছুই লাগে না, তো এক মিনিটেই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। তেল আর পানি কিন্তু একসাথে মিশে না, তো আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি দুইটা লেবুর টুকরো আমি চিপে রসটা বের করে নিয়েছি, তাহলে একটু টক বেশি হলে ভালো লাগবে। আমি আর একটু পানি দিয়ে দিলাম। তো এখানে চার পাঁচ জনের মতো হয়ে খেতে পারবে। তো একটা একটা দুইটা লেবুর টুকরো আমি একদম চিপে রসটা বের করে নিলাম। মানে একটু বেশি টক আর ঝাল হলে এটা খেতে ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা যখন মানে খাবেন, এগুলো যখন কামড়ে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগে, ফ্লেভারটাও ভালো আসে। এই পানিটা খেতে খুবই মজা, খুবই মজা হয়। আপনারা বাসায় কিন্তু যারা খাননি অবশ্যই ট্রাই করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।